আসসালামু আলাইকুম। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আমার মেয়ের স্কুলে আর্ট প্রতিযোগিতা ছিল। ওখানে সে দ্বিতীয় স্থান অধিকার করছে। আমার কাছে আজকে অনেক ভালো, মানে ভালো লাগার একটা দিন। ও সামনে থেকে আমার চোখের সামনে ও পুরস্কার নিচ্ছে। আমার কাছে আমার অনুভূতি ছিল অনেক সুন্দর, ভালো। হ্যাঁ, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। ওকে জিজ্ঞেস করতেছিলাম, বাবা, তোমার অনুভূতিটা কেমন? ও বলতেছিল দারুণ। তারপরে আমরা ডিসি কোর্টের এই মেলায় চলে আসছিলাম। মেলায় এসে ঘুরতে ফিরতেছিলাম। ভাবলাম যে ওকে একটা, যেহেতু সে একটা মানে পুরস্কার পেয়েছে, আমি আর একটা পুরস্কার তাকে দিই। হ্যাঁ, ভালো লাগছে। যাই হোক, আমার হয়তো কথাবার্তা রেকর্ড করতে গেলে বাধা বাধা আসে, আপনারা কিছু মনে করবেন না, সবাই মাফ করে দিবেন। আর ভালো লাগলে শেয়ার করে দেন। আর সবাই মেলায় ঘুরতে আসেন। হ্যাঁ, এই যে আমার সাথে তাসফিয়ার দেখা হয়ে গেছিলো মেলায় ঘুরতে এসে। তাসফিয়া খুব সুন্দর করে সেজে এসেছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই টাটা, আল্লাহ হাফেজ।